নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি ছাব্বিশ নম্বর অধ্যায় রাসলীলা পর্ব তৃতীয় ভাগে, এবং আজ আমরা, মাফ করবেন, তৃতীয় পর্বে, এবং আজ আমরা আলোচনা করব দ্বিতীয় ভাগ। এবং যারা যারা আমার ভাগবত কথার আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের ভাগবত কথা প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা ছাব্বিশ নম্বর অধ্যায় রাসলীলা পর্ব তিন, মানে তৃতীয় পর্ব দ্বিতীয় ভাগ। গোপীরা কৃষ্ণের অপ্রিয় আচরণে কুপিত হয়েছিলেন, তাই এখন তারা কৃষ্ণের শ্রীচরণ নিজেদের ক্রোড়ে নিয়ে সমর্দন করতে করতে প্রণয় কোপে বলতে লাগলেন, হে কৃষ্ণ, সংসারে এমন কিছু লোক আছে যাদের ভালোবাসলে তারাও ভালোবাসে, কেউ কেউ আছে তাদের ভালো না বাসলেও তারা কিছু ভালো তারা কিন্তু ভালোবাসে। আবার এমন লোকও আছে তাদের ভালোবাসলেও তারা ভালোবাসে না এবং না ভালোবাসলেও ভালোবাসে না। তুমি এই বিষয়টি ভালোভাবে আমাদের বুঝিয়ে দাও, অর্থাৎ এদের মধ্যে তুমি কোন শ্রেণী তা বলো। কৃষ্ণ গোপীদের একেবারে অসহায় অবস্থায় রেখে বহুক্ষণ ধরে কাঁদিয়েছিলেন। প্রিয়জন যদি অযথা কষ্ট দেয় তাহলে অভিমান তো হবেই। তাই এইবার কৃষ্ণকে কাছে পেয়ে বেশ দুটো শক্ত কথা শুনিয়ে দেবার ইচ্ছায় এমনভাবে প্রশ্ন করলেন যাতে কৃষ্ণ নিজের দোষ নিজের মুখে স্বীকার করতে বাধ্য হন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখীরা, যারা পরস্পর পরস্পরের ভজনা করে তাদের আচরণ স্বার্থপূর্ণ, তারা নিজেরাই নিজেদের ভালোবাসে। ওই রকম ভালোবাসায় বন্ধুত্বও নেই, ধর্মও নেই, কারণ সে ভালোবাসা কেবল স্বার্থ সিদ্ধির জন্য। সুতরাং বুঝতেই পারছো আমি ওই দলের মধ্যে নেই। গোপীদের দ্বিতীয় প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দয়ালু ব্যক্তি এবং মাতা পিতা ভজনা না করলেও ভজনা করে, ওই রকম ভালোবাসায় ধর্ম এবং সৌহার্দ্য দুই আছে।
দয়ালুর দয়া সত্য গুণাত্মক। অপরের দুঃখ দেখে দয়ালু ব্যক্তির কষ্ট হয়, তাই সে নিঃস্বার্থভাবে সেই দুঃখ দূর করতে চেষ্টা করে। কিন্তু আমি যে ত্রিগুণের অতীত আনন্দস্বরূপ, সুতরাং অন্যের দুঃখে আমার আনন্দের ব্যাঘাত হয় না, অথচ আমি দয়া করে থাকি। আর মাতা পিতার স্নেহ কেবল নিজের সন্তানের জন্য, কিন্তু আমার স্নেহ বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত। আমার দয়া কোনো নিমিত্তের অপেক্ষা করে না, তাই তো আমি দয়াময়। গোপীদের তৃতীয় প্রশ্নের উত্তরে কৃষ্ণ বললেন, যারা আত্মারাম অর্থাৎ বহির্দৃষ্টি শূন্য অথবা আপ্তকাম অর্থাৎ পূর্ণ মনোরথ, যারা অকৃতজ্ঞ আর যারা গুরুদ্রোহী, এই চার শ্রেণীর লোক ভালোবাসলেও ভালোবাসে না। কৃষ্ণ বললেন, যারা আত্মারাম তারা নিজের আনন্দেই সদাই অন্তর্মুখী হয়ে থাকে, বাইরের কোনো জিনিস তাদের নজরে আসে না। আমি আত্মারাম বটে, কিন্তু সর্বক্ষণ ব্রহ্মাণ্ডের সকলের অন্তর্বাহির দেখছি, সুতরাং আত্মারামদের সাথে আমার মিল নেই। যারা আপ্তকাম তাদের বহির্দৃষ্ট থাকলেও কিছুই করবার ইচ্ছা থাকে না, তাই কাউকেই ভালোবাসতে পারে না। আমিও আপ্তকাম, কিন্তু ভক্তের ইচ্ছা আমাকে জোর করে ইচ্ছা করায়, সুতরাং আপ্তকামদের সাথেও আমার মিল নেই। অকৃতজ্ঞদের মধ্যে আমি গণ্য নই, কারণ ভক্তের ভজন অনুসারে আমি ফল প্রদান করে থাকি। আর যারা গুরুদ্রোহী, সেই পাষণ্ডদের সাথে আমার তুলনা কি করে সম্ভব? আমি যে পাষণ্ড দল দলনকারী। কৃষ্ণ এখানে দেখালেন যে ভালো হোক মন্দ হোক, মানব প্রকৃতির সাথে তার মিল নেই। তিনি সৃষ্টি ছাড়া। গোপীরা যে বাগজালে কৃষ্ণকে জব্দ করতে চেয়েছিলেন, তিনি তা থেকে মুক্ত হলেন। কৃষ্ণ আরো বললেন, হে সখীরা, দরিদ্র লোক দৈবলব্ধ ধন হারালে যেমন অপর সমস্ত কিছু ভুলে কেবল সেই ধনের কথাই চিন্তা করে, সেই রকম ভক্তেরা যাতে সমস্ত জগৎ ভুলে নিরন্তর আমারই চিন্তায় ডুবে থাকতে পারে, সেই জন্যই আমি ভক্তদের একবার দেখা দিয়েই অন্তর্হিত হই। কৃষ্ণ বললেন, হে অব অবলাগণ, তোমরা আমার জন্য লোকাচার, শাস্ত্রাচার এবং আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করেছ। আমিও তোমাদের ত্যাগ করে কোথাও যাইনি। কেবল আমার প্রতি তোমাদের অনুরাগ বৃদ্ধির জন্য অদৃশ্যভাবে থেকে তোমাদের দেখছিলাম এবং বিলাপ শুনছিলাম। তোমরা আমার প্রিয়জন, আমিও তোমাদের প্রিয়, সুতরাং আমার প্রতি দোষারোপ করা তোমাদের উচিত নয়। হে সখীরা, তোমরা দুষেচ্ছদ মাফ করবেন দুষেচ্ছদ্দ সংসার সম্বন্ধ ছিন্ন করে নিষ্কামভাবে ভগবান রূপে আমাকেই একমাত্র ভজনা করেছ। তোমাদের এই সদাচারের ঋণ আমি দেবতাদের পরমায়ু পেলেও শোধ করতে পারবো না। অতএব তোমরা নিজ গুণে আমার ঋণ পরিশোধ করে নিও। ভক্ত এবং ভগবানের সম্বন্ধ অচ্ছেদ্য। ভক্ত না থাকলেও ভগবানের করুণার কথা, তার মহিমার কথা জগতে কে প্রচার করত? ভক্ত ভগবান দুই জনেই দুইজনের ঋণের চির আবদ্ধ।
কৃষ্ণ যেমন বলেছেন চিরজীবনেও তোমাদের সদাচারের ঋণ শোধ করতে পারবো না, ঠিক সেইভাবেই গোপীরাও হয়তো বলবেন, হে করুণাময়, তোমার অসীম কৃপার জন্য আমরা চিরজীবন তোমার কাছে ঋণী হয়ে রইলাম। শুকদেব বললেন, হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গলাভে পরমানন্দিত গোপীরা তারই মুখে এমন প্রাণ মাতানো কথা শুনে সমস্ত বিরহজনিত দুঃখ ত্যাগ করেছিলেন। রসোৎবশে পবিত্র হলে যোগেশ্বর শ্রীকৃষ্ণ প্রত্যেকে দুই দুই গোপীর মাঝখানে অবস্থান করে তাদের কণ্ঠ ধারণ করলেন। তখন প্রত্যেক গোপী মনে করেছিল, কৃষ্ণ আমার আছে, কৃষ্ণ আমার কাছেই আছেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণ যোগমায়ার প্রভাবে অসংখ্য কৃষ্ণে পরিণত হয়ে মণ্ডলাকারে অবস্থিত প্রত্যেক গোপীর পাশেই অবস্থান করেছিলেন। গোপীরা শ্রীকৃষ্ণকে নিজের নিজের কাছে দেখে আনন্দের আতিশয্যে তিনি যে দুই পাশেই আছেন তা আর চিন্তা করলেন না। সেই রসোৎসব দেখবার জন্য দেবতারা সস্ত্রীক শত শত বিমানে চড়ে এলেন। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি এবং দুন্দুভি বাজাতে লাগলো। গন্ধর্বেরা আপন আপন পত্নীদের সাথে ভগবানের পবিত্র মহিমা কীর্তন করতে লাগলেন। রাসমণ্ডলে তখন অসংখ্য কৃষ্ণ এবং শত শত ব্রজবালার বলয়, নূপুর এবং কঙ্কিনীর তুমুল শব্দ হতে লাগলো। রাসমণ্ডলে ভগবান দেবকীনন্দন স্বর্ণবর্ণা গোপীদের মাঝে নীলকান্ত মণির মতো শোভা পেতে লাগলেন। এখানে গোপীদের মাঝে কৃষ্ণের বর্ণনা করা হয়েছে। সোনার মণি দিয়ে মালা গেঁথে যদি তার মধ্যে তার মধ্যে মধ্যে নীলকান্ত মণি দেওয়া হয়, তাহলে সেই মালার অপূর্ব শোভা হয়। সেই রকম গোলাকার রাসমণ্ডলে স্বর্ণবর্ণা গোপীদের মাঝে মাঝে শ্রীকৃষ্ণেরও অতি অপরূপ শোভা হয়েছিল। কৃষ্ণপ্রিয়া ব্রজবালার চুল এবং কটিদেশের কাপড় শক্ত করে বেঁধে নিয়ে পদবিন্যাস, করচালন ও সহাস ভ্রুভঙ্গি সহকারে কৃষ্ণ গুণগান করতে লাগলেন। নৃত্য করতে করতে তাদের বক্ষস্থলের বসন শিথিল হল, গণ্ডুস্থলে কুণ্ডল দুলতে লাগলো এবং মুখকমলে শ্বেতবিন্দু দেখা দিল। ওই সময় তারা কৃষ্ণের পাশে পাশে থেকে মেঘমণ্ডলের চপলার মতো শোভা পেতে লাগলেন। এখানে অসংখ্য কৃষ্ণের মাঝে গোপীদের শোভা বর্ণনা করা হয়েছে। তাৎপর্য একই। যদি গোপীদের মাঝে কেবল কৃষ্ণের সৌন্দর্য বলা হতো তাহলে বর্ণনার অঙ্গহানি হতো, কারণ এই লীলা সাধকদের ধ্যানের বিষয়, তাই কৃষ্ণের মাঝে মাঝে তার শক্তি গোপীদেরও বর্ণনা করা হয়েছে।
গোপীরা স্বভাবতই আনন্দপ্রিয় এবং তাদের কণ্ঠস্বরও ছিল অতি মধুর। তারা কৃষ্ণের অঙ্গস্পর্শে অধিকতর আনন্দিত হয়ে নৃত্য করতে করতে উচ্চস্বরে গান করতে লাগলেন। তাদের গানে বিশ্ব সংসার পরিব্যাপ্ত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।